নমস্কার, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আজকে চটপট তৈরি করা যায় এমন sandwich-এর রেসিপি বলছি, একদম খুব সহজ রেসিপি। এই রেসিপির জন্য আমি নিয়েছি একটু পেঁয়াজ কুচি, মটরশুঁটি, টমেটো, একটু ক্যাপসিকাম, বিনস আর গাজর। প্যানে তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে আমি কিন্তু ব্রাউন করে ভাজবো না, একটু ট্রান্সপারেন্ট হলেই চলবে। এবারে বাকি সমস্ত সবজিগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সবজিগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দেব হাফ চামচ লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এবারে সব সবজিগুলোকে মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে ভেজে নেব। মটরশুঁটিগুলো একটু গলতে অসুবিধে হয় জন্য চামচ দিয়ে একটু থেতো করে নিচ্ছি। এবারে সব সবজিগুলো হাফ ফ্রাই হয়ে গেলে মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পরে স্প্যাচুলার সাহায্যে এইভাবে ডিমটা সব সবজির সাথে মিশিয়ে নেব। একদম সব সবজি সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এক চামচ টমেটো সস এর মধ্যে, এটা অপশনাল, নাও দিতে পারেন, দিয়ে নামিয়ে নিচ্ছি। এবারে পাউরুটির ওপরে এক চামচ করে টমেটো সস দিয়ে তার ওপরে এই রান্না করা সবজিটাকে পুরোপুরি ছড়িয়ে দেব। আর ওপর থেকে একটুখানি চিজ দিয়ে দিচ্ছি, বাচ্চারা তো চিজ খেতে ভীষণই ভালোবাসে। ওপরে আর একটা পাউরুটি বসিয়ে দিলাম। এবারে সেঁকে নেব। sandwich-এর জন্য এরকম প্যান ব্যবহার করলে দেখতে বেশ ভালো হয়। এর ওপরে আমি এক খণ্ড বাটার সম্পূর্ণটার উপরে ছড়িয়ে দিয়ে পাউরুটি দুটোকে বসিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট হয়ে যাওয়ার পরে দুপাশ থেকে এভাবে ধরে উল্টে নিতে হবে। এই সময় চাইলে আর একটু বাটার দিতে পারেন, না দিলেও ক্ষতি নেই। দুপাশটা হয়ে গেলে প্লেটের মধ্যে নামিয়ে মাঝখান থেকে কেটে দিয়ে সার্ভ করে দিতে হবে। আর যেহেতু চিজ দেওয়া আছে, ভেতরটা দেখতে দুর্দান্ত হয়েছে। রেসিপিটি ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন।